দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফিজ কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি চপ আসে না জুমার ব্যাপারে কি আজ আমাদের কি করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন আইয়ো আল্লাহ দিন আমনু ইদনু দিয়া লিস্য় আলা দিম মিল জুম আদিফা সাও ইলাদিকে নিল্লা ইবদরুল বই দলিকুম হইরুল্লাকুম ইংকুমথুম দালম পড়ে আল্লাহ বাহ আল্লাহ বললেন আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নুদি আলিস সালাতি মি ইয়াউমিল জুমআ জুমার নামাজের আযান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারু বাইক কেনাবেচা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার আল্লাহ ফাসাউ ইলা যিকরিল্লাহ ইযা নুদিয়া লিসসালাম ইয়াউমুল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোথা থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে اناউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন اناউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এ আজান মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি

সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন অমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান জুন্নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বললেন আলাই কুম্বি সুন্নাতি আমার সুন্নত ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আট না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নাই বললেন আব্দু আলাই সুন্নতার সাহাবিদের সন্ন্যতকে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো যাতে ছুটে না যায় চিল্লায় পড়ে না এটা সাইয়েদনা উসমানের সুন্নাত বিশ্বনবী বললেন ইদা নুদি আলিস সালাহ মিয়াউমিল জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার দিনে আযান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করো না দেরি করা যাবে না আযান হইলে কোনো কাজ রাখবেন না কোনো ব্যস্ততা থাকবে না কাজ একটাই জুমার নামাজ চিল্লায় বলেন কাজ একটাই সেটা কি জুমার নামাজ আল্লাহ বললেন আও ফাসাও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও আও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন ইদা উকিমাতিস সালাম মনোযোগ দিয়ে শুনেন যখন নাম শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না হেঁটে হেঁটে যাও আলৈ কুম্ভে সকিনা ধীরে ধীরে যাও

ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়া আতুম আল কারিয়া অমাদ রাকাম আল কারিয়া মুখস্থ আছে না মুসল্লি মনে করতেছে ওজু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি ওজু না করে দৌড় না দেয় রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পইরা মুসল্লি এক দিকে লুঙ্গি আরেক আছে নাই আছে আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না ওইটারে ল্যাংড়া বানাইছে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে ধীরে ধীরে ভাবে যাও কেননা দৌরে দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা করা যায় নাকি না ফিট হয়ে

তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিকিরillah আল্লাহর শরণ জিকির মানে কি আল্লাহ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতে উদ্দেশ্য হচ্ছে আল খুৎবাতাইন জুমার দুই খুৎবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কুরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সংবাদ أبو تذكر من زمان يكض مني سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله এটাও জিকির আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই তিন জিকিরের তে শ্রেষ্ঠ কোন জিকির আছে কথা কোন বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহ আকবার 34 বার পড়তেন রাজি আছেন সবাই করতে রাজি আছেন ইনশাআল্লাহ লাভালাফি করবেন না তো খারবাকা করবেন না তো হুই হুই করে সিললাফলা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবচেয়ে সুন্দরভাবে পেশ করতে হয় ইল্লা এখন ঠিক কি তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কা কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা এটা পড়েন জিকির করেন কার ঝিন্নুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রজতি পড়েন সুবহান সুবহান ইলা সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সাইয়েদ মুসা আলাইহিস সালাম আল্লাহর বললেন আল্লাহ আলিমনি যিকরান আপনি আমার এমন একটা জিকির শেখায় দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহ বললেন আল্লাহ আলিমনি কালিমাতান আলিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা বড় লা ইলাহা ইল্লাল্লাহ

মুসাল্লাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির তোলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক্সেলেন্ট একটা জিকির আনপ্যারালাল কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহা কে যদি এক পাল্লায় রেখে দাও তমাম বিশ্ব সাত আকাশ সাত জমিনটারে তুলে যদি তুমি আরেক পাল্লায় রেখে দাও লা রাজহাত কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে সুবহানাল্লাহ তুমি যতই এক্সক্লুসিভ জিকিরে চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে করতে হবে তার মানে নামাজ ও জিকির কুরআন ও জিকির এই যে আমরা ওয়াজ করতেছি এইটাও কি জিকির কথা কম জিকির আল্লাহ বললেন ও নবী ফাযাক্কির ইননা মা আনতা

এখানে মসজিদের খতিব আছেন কারা কারা দেখে একটু হাত তুলেন তো 1 2 3 4 5 6 7 গুণে শেষ করা যাবে না অনেক হতে ভাল্লাই খতিবদেরকে তুমি কবুল করো আমিন আর যারা না আমিন এই যে যিকরুল্লাহ ফাসা ইলা যিকরিল্লাহ তারা আল্লাহ আলা জুমার খুতবাকে বুঝিয়েছেন কি বুঝিয়েছেন মনোযোগ আপনাদের আছে না গেছে ঠিক শেষ করে দেই অনেক রাত হয়েছে তো ছোট একটা দোয়া বলি শেষ করব

জুমার খুৎবা দওয়াজিব শোনাও ওয়াজিব খুৎবা দাও ওয়াজিব জন্য রাব্বুল আলামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খুৎবা নাই জুমার দিন খুৎবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধাতা প্রতিদিন জোহরের সময় ফরজ করে রাখা কিন্তু জুমার দিন ফরজ করা দুই রাকাত কমাইলো কেন

এই জুমার খুব জুমা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন কোনদিন আটটায় কোনোদিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খুব এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বেনামাজি এরা আসে আস্থিক এরা আসে নাস্তিক এরা আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইরা আসে পীরের মুরিদরা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসীর মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য আছে তাফসীর মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুদ্ কি ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ না এটা অনেক জরুরি এই জন্য জুমার খুতবা যারা দেন এরা বিশ্বনবীর দায়িত্ব পালন করেন বিশ্বনবীর মাদান ইনিংস কয় বছরের দশ বছর বিশ্বনবীর মাদান ইনিংস শুরু হয়েছে মসজিদে নবমী তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী মসজিদে নবী তৈরি করার পর পর মসজিদে নবীর ক্ষতি হিসেবে দায়িত্ব নিলেন সুহান বিশ্বনবী একটা দুইটা পাঁচটা দশটা না মসজিদে নবীতে দশ বছরের ইনিংসে পাঁচশো টাকা বেশি জমার খুদ্ দিয়েছেন সুমানলা বাড়িতে যা বললেন কত খুদ্ পাঁচশোর বেশি খুদ্ দিয়েছে মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় না মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে পাঁচশোটা বক্তব্য দিতে হয়েছে চিল্লায় পড়ানো প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াত গুলো নাজিল হলো ওই আয়াত নিয়ে বিশ্বনবী জুমার দিন ফোতবার মধ্যে কথা বলতেন এই মধ্যে ক্রাইসিস আছে এই এই সমস্যাগুলো নিয়ে বলতেন সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনা ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে